Welcome to our channel. আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। Today I came with an olympiad math problem from I M O. Given that if x square plus one by x square equal to seven, then we have to find the value of x plus one by x. X square plus one by x square equal to seven দেওয়া রয়েছে, x plus one by x এর মান বার করতে হবে। আমরা এখান থেকে শুরু করি। শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি করে দিও এবং ভিডিওটা পুরোটা দেখো। Answer given that x square plus one by x square equal to seven or x square plus one by x square whole square equal to seven. দেখো এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা হয়ে গেছে। এটা দুটো ফর্মুলা হয়, or x plus one by x whole square minus two x to one by x equal to seven. এইখানটা যদি প্লাস হয় তাহলে এইখানটায় মাইনাস, আর এইখানটায় মাইনাস হলে এখানটায় প্লাস হয়। এবার কোনটা আমরা কাজে লাগাবো? এখানে x plus one by x equal to এর মান বার করতে বলেছে, তাই এখানে x plus one by x নিয়েছি, প্লাসটা নিয়েছি। Or x plus one by x এর হোল স্কোয়ার, এখানে এক্স এক্স ক্যান্সেল হয়ে যাবে, minus two equal to seven, or x plus one by x এর whole square equal to seven plus two, or x plus one by x এর whole square equal to nine, or x plus One by x whole square equal to plus minus three square or x plus one by x equal to plus minus three. এখানে তো বলেনি এক্স পজিটিভ কিংবা নেগেটিভ, তাহলে পজিটিভ নেগেটিভ দুটোই হতে পারে এবং দুটোই এই সমীকরণকে সিদ্ধ করবে। তাই এখানে অঙ্কটা শেষ হলো। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করো। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।